আপনারা যারা নওগাঁ নিয়ামতপুর অঞ্চলের ভাইরা আসেন আপনারা চাইলে এই শরীর ফ্যাটারিংয়ের কাছ থেকে নিয়মিতভাবে মেদ থেকে যে প্রায় ত্রিশ আইটেম সমৃদ্ধ মিক্সার ভুসি জাতীয় গোখাদ্যটা আছে পেতে পারেন আসসালামু আলাইকুম রহমতুল্লাহ মৃতিকা আগ্রফিডের আজকের যে গাড়িটা লোড হচ্ছে সেটির গন্তব্যস্থল হলো নওগাঁর নিয়ামতপুর নওগার নিয়ামতপুরের আমাদের সম্মানিত ডিলার হলেন শরীফ ডেইরি অ্যান্ড ফ্যাটেনিংয়ের শরীফ ভাই আমরা তার মোবাইল নাম্বারটা আগে একটু আপনাদেরকে বলে দেই জিরো ওয়ান ফাইভ সিক্স ফাইভ থ্রি ফাইভ জিরো এটা হলো আমাদের নওগার নিয়ামতপুর সম্মানিত ডিলার শরীফ ডেইরি অ্যান্ড ফ্যাটারিংয়ের শরীফ ভাইয়ের মোবাইল নাম্বার আপনারা যারা নওগাঁর নিয়ামতপুর অঞ্চলের ভাইরা আসেন আপনারা চাইলে এই শরীফ ফ্যাটারিংয়ের কাছ থেকে নিয়মিতভাবে মৃত্যুকে আগ্রহপীঠের যে প্রায় ত্রিশ আইটেম সমৃদ্ধ মিক্সার জাতীয় গোখাদ্যটা আছে পেতে পারেন নাম্বারটাতে যোগাযোগ করে আসলে আমরা এখন একটু জেনে নেই যে ইমৃত্তিকাগ্রোফিডের খাদ্যটার গুণগত মান এবং এর উপকরণ সম্পর্কে আমরা খাদ্যের উপকরণ যেটা যেটা ব্যবহার করা হয়েছে এই বিষয়ে কথা বলবেন কাদের ভাই আসলে একটু শুনি তার কাছ থেকে যে কি কি উপাদান দিয়ে খাদ্যটা তিনি প্রস্তুত করেছেন যেটা দেখুন দেখতে পাচ্ছেন এইটা হলো তো ছোলা আমরা এখানে ছোলা ইউজ করে থাকি আপনার ছোলার দামটা তো বর্তমানে একটু আকাশ চুম্বি তো এর মাঝখান থেকে আমাদের বাজারও নিয়ন্ত্রণ করতে হয় আবার অনেকের মধ্যে কনফিউশন আসতে পারে তিরিশ আইটেম দিয়ে এই বাজারে নিয়ন্ত্রণ করা কিভাবে সম্ভব হয় সেটা সম্ভব যদি আপনি পাইকারি যদি মাল আপনি গাড়ি গাড়ি খরিদ করতে পারেন কেজিতে চার পাঁচ টাকা আপনি কমে কিনতে পারবেন সেক্ষেত্রে যদি আপনি কাস্টমারকে বা খামারিদেরকে ভালো কিছু দিতে চান আপনি দিতে পারবেন যাই হোক আমরা যেটা দেখাচ্ছি শুরুতে হচ্ছে মূলত ছোলা এখানে ছোলা প্রচুর পরিমাণে দেওয়া আছে ছোলাটা আর আপনার এখন যেটা দেখতে পাচ্ছেন দ্বিতীয় নাম্বার নাম্বার ওয়ান গেলে এবার দ্বিতীয় দ্বিতীয় দেওয়াতে একদম খেসারি খেসারির যে আস্ত যে ভাঙাগুলো আছে একদম গ্রেট টু যেটা সেটা এখানে আমরা ইউজ করি আচ্ছা আচ্ছা তাহলে আমরা দ্বিতীয় দ্বিতীয় নাম্বার চলে গেল তৃতীয়তে আছে বুটের ডাল বুটের ডাল বলতে কি এখানে বিভিন্ন আপনার বেসিক এরিয়াগুলো দেখা যায় বিভিন্ন ডাউলের একটা মিশ্রণ থাকে বিভিন্ন ডাউলের হয়তো ডাস্ট যেটাই বলবো ডাস্ট সেগুলো হয়তো চালনা করার পরে একটা ফ্রেশ একটা জিনিস বেরোয় সেইটা একটা দেওয়া হচ্ছে আচ্ছা আর চার নম্বরে যেটা আছে এটা আপনার মতো ভুট্টা ভুট্টা এখানে আমাদের প্রচুর পরিমাণে হিউজ ভুট্টা দেওয়া হয় টোন টোন এবং প্রিমিয়ার কোয়ালিটির যে ভুট্টা কোনো পোকা কাটা বা কোনো দানা কাটা সেটা নাই প্রিমিয়ার কোয়ালিটির ভুট্টাটা আমরা কিন্তু এখানে অল টাইম ইউজ করি এবং টোন কে টোন এক এক চালানে দেখা যায় আমাদের চোদ্দো থেকে পনেরো টন আমাদের শুধু ভুট্টাই এখানে ইউজ করি যার কারণে খাদ্যর গুণগত মানটা এখনও বলবৎ আছে এবং অনেক ভালো আছে জি তো যাক ভুট্টাটা আমরা কন্টিনিউয়াসলি ইউজ করতেছি ভোটটা এখানে যদি কেউ সিঙ্গেলি ভুটটা নিতে চায় গাড়ি ধরে নিতে পারবে কারণ খুচরা দেওয়া ঝামেলা হয় আমরা তখন মালগুলো কিনি স্কেল করে টোন হিসেবে আসে বাইশ টন চব্বিশ টনের গাড়ি আসে আপনি চাইলে আমাদের কাছ থেকে ভোটটাও কেউ কালেকশান করতে পারেন জি আর পাঁচ নম্বরে যেটা আছে সেটা হচ্ছে আমরা ডাবলি ডাবলির যে ডাউল আছে এটা কিন্তু গ্রেড ওয়ান দেওয়া সম্ভব না এটা দেখা যাচ্ছে যে কিছু কিছু অকশনে কিছু কিছু মাল সেল হয় যেমন ওই পোর্টগুলোতে বিশেষ করে হিলি বা বিভিন্ন বিভিন্ন সাতকেরা কিছু মাল দেখা যায় থাকে সেগুলো আমরা ওখান থেকে কালেকশন করি ডাব্লির ডাউল তারপরে আছে জব জবটাও এখন আকাশ সম্ভি এটা আসলে আমরা কোনো চালনে পাচ্ছে দিতে কোনো চালনে দিতে পারতেছি না এটা আমদান মানে এটার প্রোডাক্ট অ্যাভেলেবল পাওয়া যাচ্ছে না যদি পাইতাম আমরা কিছু হলেও এখানে শো করতাম তবু আবার কিছু পাইছি আমরা সেগুলো এখানে ইউজ করছি কিছু কিছু সময় নীল হয়ে যায় জবটা জি তো নাম্বার সাথে দিচ্ছে গম গম যেটা আপনার দেখা যাচ্ছে একটা গম একটু লালটি আছে ওই লালটে বলতে কি দেশি গমটা লাল আর এলসি যেটা সেটা একটু ইয়া ওরা দেখা যাচ্ছে বর্ডার থেকে আনলে ওগুলো দেখে কম দামে একটু কিনা যাচ্ছে আচ্ছা আর অষ্টম নাম্বারে যেটা আমরা এখন দেখাচ্ছি এটা ধুম সার্ভিস মূলত এটা সার গরুর জন্য অনেক ভালো এবং অনেক মানসম্মত ধুম সার্ভিসটা এখন আকাশ চম্বি হয়ে গেছে আগে মানুষ খাওয়াত না এখন মানুষ সবাই ইউজ করা দোষ আপনি যেহেতু শুরু করছেন জিনিসটা সেক্ষেত্রে এখন বাংলাদেশের আমরা মূলত সেই আমাদের নর্থ বেঙ্গলের কিছু কিছু একদম বর্ডার সীমান্ত লাগায় কিছু চাষ হয় যে বিলি এলাকায় সেখান থেকে আমরা মূলত বিভিন্ন মিডিয়া মাধ্যমে এগুলো সংগ্রহ করতে হয় আর আপনার হর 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 হরটা আপনার কি এটা পাখির খাবার এটা তো অনেক এখন আগে তো ওই আগাছা যেটাকে বলে সেই আগাছা এটা মানে এটা আপনার যদি চান বিভিন্ন জায়গায় বিভিন্ন সময়ে গ্রেড ওয়ান টু মিল করে কিনলে যা দুই গাড়ি যদি মাল কেনা যায় অনেকদিন ইউজ করা ওদের বেশি ইউজ করা কঠিন হয়ে যায় ব্যালেন্স ঠিক করা যায় না যে হটটা আমরা ইউজ করি এখানে প্রচুর পরিমাণে মুগের ডাউল এবারে এখন নাম্বার এগারোতে আছে মুগের ডাল মুগের ডাউলটা এখানে আমরা যথেষ্ট পরিমাণে ইউজ করতে পারি এটা আপনার রিজেকশন কিছু ডাল পাওয়া যায় সেটা আমরা ইউজ করে থাকি আবার আপনার ডাল বিভিন্ন যেমন মুগ মসুর আদার্স দিয়ে আমরা সমন্বয় সমন্বয় দেখা যাচ্ছে ওই যে চালনা থেকে এগুলো যদি যারা এগুলো সংগ্রহ করে ফরিয়াদার এগুলো সংগ্রহ করতে হয় বিশিক নগরীর থেকে এগুলো মূলত যে এলাকায় ডাউলের মিল সেখানে সংগ্রহ করা হয় তারপরে নাম্বার তেরোতে আছে আপনার হচ্ছে এটা হচ্ছে নারিকেলের খোল প্যারাসুট নারিকেলের খোল এগুলো আমরা মিল থেকে আপনার ডিও কিনি ডিও থেকেই সে মালগুলো এখানে আসে নারিকেলের খোলটা এখানে প্রচুর পরিমাণে ইউজ করে হয় এটা দুধের গরুর জন্য অনেক পুষ্টিগত গুণসম্মত এবং ফ্যাটানিংয়ের জন্য ভালো বকনা গরুর জন্যও ভালো এগুলো তো আপনার এটা আপনার কিন্তু দুধের গরুতে অনেক ফ্যাট তৈরি হয় এটা যে গরুর দুধগুলো পাতলা এটা কিন্তু ফ্যাটে বৃদ্ধি হয় এটা চাইলে আপনারা এক্সট্রা এক্সট্রাভাবে গাড়ি ধরে নিতে পারবেন খুচরা তো এগুলো সমস্যা না খুচরা কুড়িয়ে দেওয়া ঝামেলা হয় যে গাড়ি ধরে আপনি নিতে পারবেন ধর কীভাবে নারিকেলের খোল দেওয়া আছে নেক্সট দিচ্ছি বাদামের খোলটা বাদামের খোলটা অনেক গুণগত মান অনেক পুষ্টিসম্মত বাদামের খোলটা দেওয়া হচ্ছে মটরের ভুসিটা এলসি এটাও আমরা এখান থেকে আমদানি করছি মটরের ভুসিটাও আমরা প্রচুর পরিমাণে ইউজ করি তারপরে গম গমবুসি আমাদের এখনও দুই গাড়ি আনলোড হচ্ছে এসিআই মিলের আকিজ মিলের বিভিন্ন ব্র্যান্ডের যে ভুসিগুলো সেগুলি আমরা ইউজ করে থাকি এখানে প্রচুর পরিমাণ গমবুসি দেওয়া হয় এখানে আবার ডালের বেসন এখন ডাউলের কিছু কিছু বেসন পাওয়া যায় আগে প্রচুর পরিমাণে পাওয়া যেত এখন এই সামনে শীতের সময় আবার স্ট্রিট ফুড বিক্রি হয় বেশি যার কারণে স্ট্রিট ফুডে চলে যায় ওই যে বড় টারা তৈরি হয় এখন একটু সংকট হবে সামনে একদিন খুব ভালোভাবে দিতে পারে জানি না কত দিতে পারবে এগুলো আবার এগুলো স্টক করে রাখাও যায় না পোকা হয়ে যায় এগুলো আমরা বেসনটা ইউজ করে থাকি ভুট্টার একটা হাঁস কাছে ভুট্টার ইয়া এটাকে স্যালবো বলে শ্যালবোটা যে ভুট্টার চালবো। তারপরে খেঁসারির বুসিটা দিচ্ছি এখানে খেসারি বসি আর খেসারিটা খেসারির বসে দিচ্ছি এখানে আবার পাশাপাশি মসুরের বসি যেটা এখন দেখতে পাচ্ছি না প্রচুর পরিমাণে এগুলো সারা বছরই কন্টিনিউয়াসলি পাওয়া যায় কিছু কিছু সময়ে আপনার অন্য অন্য প্রোডাক্ট শর্ট যায় দেয় ট্যাঙ্কারের এটা আমরা ইন্ডিয়া থেকে আমদানি করছি এলসিটা ট্যাঙ্কারের বসিটা প্রচুর পরিমাণ আছে এটা আমরা দিতে পারি অলস টাইম মাস কালার দুধের জন্য বেস্ট এখানে প্রচুর পরিমাণে ব্যবহার করা হয় তো সার্বিক দিক মিলে ধানের কোড়া কোড়াটা যেটা একদম কোড়ার তো গ্রেট কয়েকটা আছে আমরা সব থেকে যেটা যে কোড়ার যেটা নাম্বার ওয়ান সেটাই আমরা এখানে ইউজ করে থাকি সরিষার খোলটা পরিমাণে কম দেওয়া হয় সরিষার খোলটা বেশি দিলে হয় কি দেখা যাচ্ছে যে আপনার দুধের গরুতে একটু সমস্যা হয় সার গরুর জন্য ভালো দুধের গরুতে একটু দুধ শোকায় যায় যার কারণে সরিষার পরিমাণটা আমরা পরিমাণ মতো ইউজ করি আবার এখানে সয়াবিনের ভুষি পঁচিশ নম্বর সয়াবিনের ভুষিটা আমরা প্রচুর পরিমাণে ইউজ করতেছি সয়াবিনের ভুসি আমরা ডিও বিন্দি সিটি মিল থেকে ত্রেশ মিল থেকে বিভিন্ন মিল থেকে এগুলো কেনা হচ্ছে আবার ধান আস্ত ধানটা আপনার ভাঙায় দেওয়া হচ্ছে এভাবে একের পর এক আরও চার পাঁচটা মাল দেখছি এখানে আমদানি করা নেই মোটামুটি এভাবে গোমে ইয়ার ভুষি মসুরির ভুসিটি গ্রেড দুইটা হয় এখন আমাদের তো সমন্বয় করতে হয় মাসকালেরও দুইটা হয় হয় দিয়ে আইটেম সমন্বয় করে একটা মিশ্রণ তৈরি করা শুনলাম এতক্ষণ আমরা ভাই কী কী উপকরণ দিয়ে খাদ্যটা প্রস্তুত করেছেন পাশাপাশি এখন একটু আপনাদেরকে জানাতে চাই যে উপকরণগুলো যদি ব্যবহার করা হয় এখানে তাহলে খাদ্যের মানটা কেমন হতে পারে এই প্রশ্ন আপনাদের কাছে এখন আপনারা যারা এই খাদ্যটা সংগ্রহ করতে চান বাংলাদেশের যে কোনো অঞ্চল থেকে আপনি চাইলে যোগাযোগ করতে পারেন মৃত্তিকা অ্যাগ্রোফিট কর্তৃপক্ষর মোবাইল নাম্বারগুলোতে যেগুলো অনলাইনে দেওয়া আছে একটু কষ্ট করে নাম্বারগুলোতে ফোন দিলেই আপনি আপনার ব্যবসায়িক কারণে নেন ডিলারশিপ নিয়ে অথবা আপনি বড় খামারি আপনি ব্যক্তিগতভাবে বেশি করে নিতে চান এই বিষয়গুলো আপনারা কর্তৃপক্ষের সঙ্গে কথা বলে নিতে পারেন আর পাশাপাশি আপনাদেরকে আরও একটু আহ্বান জানাবো যে আপনারা যে যেখান থেকেই খাদ্য খাওয়ার না কেন একটু যাচাই বাছাই করে খাওয়ান কারণ যাচাই বাছাই করে খাওয়ালে আপনার জন্য সুবিধা হবে প্রিয় খামারি ভাইরা আমরা এতক্ষণ এই খাদ্যের বিষয়ে কথা বলছিলাম পাশাপাশি খাদ্যটা পৌঁছে দেওয়া হয় যেভাবে আমরা সেটা তো আপনাদের প্রতিনিয়ত এই বিষয়গুলো দেখাই এখন একটু বলবো যারা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে নিতে চান তাদের জন্যও রয়েছে এখানে ব্যবস্থা সুন্দরবন কুরিয়ার সার্ভিসে একশো পঞ্চাশ টাকা চার্জ তেরোশো টাকা খাদ্যের মূল্য পরিশোধ করে আপনারা নিতে পারেন এই খাদ্যটা যেটি বাংলাদেশের যে কোনো অঞ্চল থেকে আপনারা নিতে পারবেন এই সকল তথ্যগুলো আপনাদেরকে জানালাম এবং কিভাবে আপনি পেতে পারেন সে বিষয়গুলো জানালাম এখন আমরা একটু আবার এই আমাদের শরীফ ডেয়েরি অ্যান্ড ফ্যাটেনিংয়ের মোবাইল নাম্বারটা বলে দেবো যারা নওগাঁর নিয়ামতপুর অঞ্চলের ভাইরা আছেন নওগাঁর খামারি ভাইয়েরা তারা আপনারা এই খাদ্যটা সংগ্রহ করতে পারবেন এই ভাইয়ের কাছ থেকে জিরো ওয়ান সেভেন সেভেন নাইন ফাইভ সিক্স ফাইভ থ্রি ফাইভ জিরো এই নাম্বারটায় ভালো থাকবেন সবাই নিরাপদে থাকবেন আল্লাহ হাফেজ